নমস্কার বন্ধুরা, A Tech Point bd-তে সকলকে স্বাগতম। আজ একটি ডিজিটাল ওয়িং স্কেল মেরামত করে দেখাবো। আর এটা সমস্যা হচ্ছে অটোমেটিক্যালি এটার ওয়েট আপ হয় বা ডাউন হয়। এটা কেন হয় তা তার সবিস্তারে আমি আলোচনা করে দেখাবো এবং এটা সমাধান করে দেখাবো। আশা করছি ভিডিওটি ভালো লাগবে, এজন্য সকলে দেখতে থাকুন। সর্বপ্রথম আমরা চেকিং করে নিলাম এটা আসলে সমস্যা হচ্ছে নাকি হচ্ছে না। হ্যাঁ, দেখতে পাচ্ছেন বন্ধুরা, পাওয়ার অন করলে ওয়েট কিন্তু বেড়েই চলেছে অটোমেটিক্যালি, কোনো আদার্স ওয়েট ছাড়াই কিন্তু অটোমেটিক্যালি ওয়েট বেড়েই চলেছে। এটা খুব ঝামেলাপ্রবণ একটি সমস্যা, এটা আজ সমাধান করব। সর্বপ্রথম আমাদের কাভারটি খুলে নিতে হবে এবং এখানের যে বাটনের যে কেবলটি রয়েছে এটা বিয়োজন করব। এর সাথে সাথে আমাদের একটি বিষয় লক্ষ্য করতে হবে যে এখানে কেবলে কোনো সমস্যা আছে কিনা, হয়তো কোনো ফাঙ্গাস পড়েছে কিনা। এই ধরনের সমস্যার জন্য কিন্তু এই ধরনের সমস্যা ফেসিং করতে হয়। যে বিশেষ করে এই ধরনের সমস্যা কেন হয় সেটা আমি আপনাদের বলছি। যেহেতু এটা ওয়িং স্কেল, এর ভিতর বিভিন্ন পোকামাকড় অনেক সময় ঢুকে ঢুকে বিভিন্নভাবে এটা অপরিষ্কার করে থাকে। আর যেহেতু এটা চিপস আইসি দিয়ে তৈরি, এই আইসির লেগগুলো যে কোনো ময়লা বা যে কোনো লিকুইড দ্বারা যদি শর্ট প্রাপ্ত হয়, তার ফলে কিন্তু এ ধরনের ওয়েটটা ব্যালেন্স হারায়, অর্থাৎ অটোমেটিক্যালি এটা ওয়েট আপ হয় বা ডাউন হয়। তার জন্য আমাদের যে কাজটি আমরা করছি এবং করা প্রয়োজন সেটা হলো সার্কিটটি খুব ভালোভাবে এনসি থিনার দ্বারা পরিষ্কার করে নিতে হবে এবং কেবলগুলিও কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করতে হবে। দেখতে হবে এর ভিতর কোনো ফাঙ্গাস পড়েছে কিনা, ফাঙ্গাস পড়লে সেগুলো ফাঙ্গাস তুলে তারপর হিটের মাধ্যমে সেটা শুকাই ফেলতে হবে। আমরা পর্যাপ্ত পরিমাণে এনসি থিনার নিয়েছি ব্রাশে।
আর যে টার্মিনালগুলো আছে এবং কানেক্টরগুলো আছে সেগুলো খুব যত্ন সহকারে পরিষ্কার করতে হবে, কেননা টার্মিনালে যদি ফাঙ্গাস পড়ে থাকে বা অপরিচ্ছন্ন থাকে বা মরিচা পড়ে থাকে তাহলে কিন্তু এ ধরনের সমস্যা আপনার সমাধান হবে না। এবং পরিশেষে যে কাজটি করতে হবে, হিটার দিয়ে এবং সামান্য ব্লো রেখে হিটারে এটা শুকিয়ে ফেলতে হবে। এটা যারা বিগিনার আছেন অনেকেই কিন্তু এ ধরনের সমস্যা ফেস করে থাকেন যে ওয়িং স্কেলে ওয়েট বাড়ে বা অটোমেটিক্যালি কমতে থাকে, কোনো এক্সটার্নাল ওয়েট দেওয়া ছাড়াই এটা বাড়তে বা কমতে থাকে। এটার মূল কারণ কিন্তু এটাই যে চিপ সার্কিটে অর্থাৎ চিপ আইসিতে যে কোনোভাবে শর্ট প্রাপ্ত হলে লেগগুলি যদি কোনো লিকুইড দ্বারা বা কোনো ময়লা দ্বারা শর্ট হয় তাহলে কিন্তু এ ধরনের সমস্যা হয়। আর আমি যেভাবে যে প্রসেসে এটা দেখালাম এটা করলে 100% এটা সমাধান হবে। আর অনেক সময় দেখা যায় যে পরিষ্কার করেও সমাধান হচ্ছে না, তখন আপনার এই সার্কিটটা পরিবর্তন ছাড়া উপায় নেই। আর এখানে একটি কানেক্টর খুলে গিয়েছিল, সেটা আমি ডিসোল্ডারিং করলাম। আর আমি রিয়েল টাইম ভিডিও দেখাই ওই জন্যই, যদি আমার একটিমাত্র ভিডিও দেখেন তাহলে কিন্তু মাত্র একবার এটা দেখলে কিন্তু আপনি সবিস্তারে জানতে পারবেন এবং বুঝতে পারবেন, দ্বিতীয়বার আপনার দেখার প্রয়োজন হবে না। এজন্য আমি যতদূর সম্ভব চেষ্টা করি রিয়েল টাইম ভিডিও আপলোড দেবার। এখন আমরা এটা কেবলটি অ্যাটাচ করেছি এবং পাওয়ার দিয়ে আমরা দেখব যে সমস্যাটাই সমাধান হলো কি না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সেই সমস্যাটা কিন্তু আর দেখাচ্ছে না, অটোমেটিক্যালি ওয়েট বাড়ছে না বা কমছে না। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সঙ্গে থাকবেন। আর পরিশেষে বলছি, সার্কিটটি এমনভাবে স্থাপন করবেন যাতে করে পরবর্তীতে এমন ধরনের কোনো লিকুইড বা ময়লা দ্বারা এটা আবৃত না হয়। ধন্যবাদ সকলকে।